ফিরত। প্রাইস হচ্ছে মাত্র 750। উন্না কাটওয়ার্কের ড্রেস জায়গা তো বুঝেন সে কতটুকু সেলার। মাত্র 750। বাসায় এসে কয় খুচরা। আর এটা অনেক সুন্দর একটা সফট কটন কাপড়, এই সিল্ক, সফট সিল্কের কাটছে ড্রেসটা মাত্র 850, মাত্র 850 টাকা। 100% কটন, মাত্র 750 টাকা। 850, 850 টাকা। খালি দ্রুত স্ক্রিনশট দিবেন। উড়া দুরা উপরে ড্রেসটা ফোর পার্টের পিওরের উপরে মাত্র 850 টাকা, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। মাত্র 850, মাত্র 850 টাকা। আমরা রিসিভ করে দিব, আমাদের একটু দেরি হইতেছে। প্রাইস মাত্র 850। আমি একটা এই বারিশ, যা লাগে খালি যত লাগে প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 990 টাকা। যা লাগবে খালি নিয়ে নিবে। প্রাইস হচ্ছে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলো, আপনি বিক্রি করতে পারবেন 2000। হিসাবটা এখানে চলে আসছে মাত্র 990 টাকা, 990 টাকা, সেম প্রাইস, মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস টাইপের, সফট সুতি টাইপের চিনন, সফট চিনন, 90 টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন। আবার।